এই গোটা এগারোশো পঞ্চান্ন ফুলের বাচ্চা, এডিয়ালের বাচ্চা, জাতমান সম্বন্ধে সম্পূর্ণ একেবারে একের জাতমান আছে, গলাত কোনো কম্বল নাই, লাভই নাই, গরু দেখার মতন গরু, জাতমান সম্বন্ধে বলা লাগবে না, এত জাতমান উন্নত মানের জাতমানের গরু এটা আল্লাহর রহমতে। এর চোখ দেখেন, ওই ভুরু দেখেন, ঠোঁট দেখেন, সমস্ত ওই সাইডে দুই সাইডে দেখেন, গরু দেখার মতন গরু আর কি। এটা জাতমান সম্বন্ধে সবই উন্নত মানে। দেখেন পিছনে উপরে ক্যামেরা ধরে সব গোলাপি হয়ে গেছে, সমস্ত গোলাপি হয়ে গেছে আল্লাহর মধ্যে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে।
আচ্ছা, সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
পরিচয় ভাই ঠিকানা সবাই আমার চিনে। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাট, বাংলাদেশের ভিতর নাম করা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ।
হুম হুম
পশুহাটের দিনে পশুহাটের পিছনে কামালের মোড়, পশুহাটেতে তিরিশ সেকেন্ড, এক মিনিটও না, তিরিশ সেকেন্ড, আর কামালের মোড়ের পরে আমার ফার্ম।
আচ্ছা আচ্ছা
আসি দেখি শুনি যাচাই বাছাই করে বুঝি নেবেন, আল্লাহর মধ্যে অসুবিধা হবে না।
আচ্ছা,
এইটুকু বললাম, এ বলার আর কিছু নেই, আমার সবাই চেনে।
তো চলেন আমরা আজকে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
অবশ্যই দেখান দর্শক ভাইদের দেখান, আর দর দাম হিসাবে আমরা আলোচনা করে দিচ্ছি ইনশাল্লাহ।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ গ্রোথফুল একটি গরু দেখতে পাচ্ছি।
ভাই এডিয়ালের বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান, আমি এই বাচ্চার সম্বন্ধে গল্প করব না, এটা হাজার লোক দেখার পরেও এই বাচ্চার সম্বন্ধে হাজার লোক দেখলে পারে বলবে যে না বাচ্চা একটা। এর মার রেকর্ড ভালো, আর চারটা খুর দেখেন এ কত মোটা। আমার কথা গরুটা দেখি যে মানুষ গরু দেখতে আসে যে গরু কাকে বলে, এর মার দুধের যে অবস্থা এ কথার মুখ দিয়ে বলবো না, উপর আল্লাহ জানে, আর ওই গরু যারা পুষছে তারা জানে। অথচ মানুষ বললে হয়তো অনেকে বিশ্বাস করে না, খারাপ মন্তব্য করে, অত আমার বলার দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
অথচ গরু দেখলে বুঝতে পারবে যে কি দুধের গরু। এটা বয়সটা তেরো প্লাস ছাড়িয়ে গেছে, এটা ছাড়িয়ে গেছে, এটা রেডি হতে আরো এক আধ মাস লাগবে।
বয়সটা কেমন আছে এটার? তেরো মাস প্লাস বয়স। আচ্ছা আচ্ছা, এক আধ মাসের এক আধ মাসের মধ্যে হিটে চলে আসবে।
এটা বড় জাত আর কি, হ্যাঁ এক দেড় মাস লাগতে পারে।
হ্যাঁ
এটা খুব বড় জাত, তেরো ছাড়িয়ে গেছে, চোদ্দ পর্যন্ত এটা এটা খুবই বড় জাত আর কি।
আচ্ছা,
ঠ্যাং ঠুং দেখেন, গাও টাও সমস্ত কিছু দেখতে হবে গরু কাকে বলে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাজাটা অনেক ভারী এবং চড়া মাজা।
ভারী মোটা ডবল বডি যাক বলে, ডবল বডি। আর ওর মার গরু বহুত দামি গরু, ওর মার এই ঠ্যাং তুলতে গেলে ঠ্যাং তুলে যে ঠ্যাং তুলে ঠ্যাং দেখেন, ঠ্যাং তুলতে গেলে তুলবে, তাহলে কি জিনিস দেখেন আগে, এটা ঠ্যাং তুলতে গেলে ঠ্যাং তুলবে, দেখেন দেখেন ঠ্যাং তুলতে গেলে দেখেন আগে কি করে তুলে।
হুম হুম মাশাআল্লাহ দর্শক।
এটা এটা জীবনের, এটা গরু দেখলে আমার জীবনে আমি তিরিশ বছরের ভিতরে ঠ্যাং তুলতে গেলে তুলবে।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ,
আর পাউটাগুলো দেন খাটির মতো ল্যাস কতটুক দেখেন,
খুবই দারুণ একটি গরু,
দেখেন এর পাও দেখেন, কোনো লোকে দেখেন পাও, হ্যাঁ রে এই লাড়বেন এর পিছনে যাবেন, এই এনটা লাড়বেন তাও কিছু বলবে না।
অনেক মোটা মোটা।
দেখেন এ দেখেন এ দেখেন আসেন, এ দেখেন দেখেন কিছু লাড়বে না বলবে না।
আচ্ছা আচ্ছা, অনেক শান্ত প্রকৃতির গরু দর্শক।
এত শান্ত গরু, এত না এরকম হয় না, এটা এটালের বাচ্চা হয় এটা।
হ্যাঁ, বকন গরু কিন্তু এরকম শান্ত খুব পাওয়া যায় না।
এর মার রেকর্ড খুব ভালো।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন ভাই?
দাম একবার হালকা দাম এক লাখ বাইশ হাজার, অন্য কোনো ফার্মে এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ দাম হবে, এক লাখ বাইশ দাম।
এক লক্ষ বাইশ হাজার।
হ্যাঁ, ওই আমি সম্মানীজনক হয়তো একটা মানুষ আসলে ও কিছুটা অনার, হয়তো মানুষ আসলে গরু কিনলে এক হাজার পাঁচশো টাকা তাকে দেওয়া লাগে, ঘুরি দেওয়া লাগে, টাকা দিয়ে কয় যে আমাকে মিষ্টি খাওয়া টাকা দেন।
কিছুটা অনার করবে না? আচ্ছা আচ্ছা
তো এটা সেই গরু, গরু দেখলে বুঝতে হবে, আগে দেখুক। আমি দর্শক ভাইয়ের উদ্দেশ্যে বলছি, দাদু ভাইরা আমার গরুটা দেখেন যে কি জিনিস এটা।
আচ্ছা,
আমি গল্প করলে হবে না, আমার জিনিস না থাকলে গল্প করার কোনো দাম নাই। খুব যদি জিনিস ভালো থাকে তাহলে আমার গল্প করলে সেটা হবে দাদু।
অবশ্যই। তো তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
আচ্ছা দেখান পরবর্তী গরু।
ভাই আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি,
এটা এডিয়ালের একটা বাচ্চা, এই দশ প্লাসের মতন হবে বয়স।
দশ মাস প্লাস বয়স।
হ্যাঁ, হয়তো দশ দিন কম বেশি হতে পারে, আমাদের সংগ্রহ করা জিনিস।
হ্যাঁ,
অরিজিনাল এডিয়ালের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ানের কান কতটুকু, মাথা কত, চোখের ভুরু দেখেন, ঠোঁট দেখেন, চারটা খুর দেখবেন, লেজ দেখবেন, চামড়া দেখবেন যে গরু কাকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমার কথা বৈশিষ্ট্য, গরু যেটা বৈশিষ্ট্য থাকার দরকার এডিয়ালের, সেই বৈশিষ্ট্য আছে।
সবগুলো বৈশিষ্ট্য এটার মধ্যে আছে।
হ্যাঁ আছে। এটা এগারোশো পঞ্চান্ন ফুলের বীজের এই বাচ্চাগুলো তৈরি, এই তিনটা বাচ্চাই।
আচ্ছা আচ্ছা, এগারোশো পঞ্চান্ন নম্বর বুলের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ফুলের বাচ্চা, ওটা এই এগারোশো পঞ্চান্ন, তিনশো পঁয়ত্রিশ, এই হচ্ছে আমেরিকান বীজের কাঠি। এটা দেখে নেবেন। আর এই তলা দেখবেন যে তলা কাক বলে দেখেন আগে, আমি আরো আমি আর দেখালাম না, তলা কাকে বলে দেখেন, তলা কাকে বলে দেখেন আর কি, দেখেন দেখেন একবার প্রেগনেন্টের মতন এখনই নেমে গেছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে ওলান পালানটা, এখন প্রেগনেন্টের মতো তলা নামছে এখন। হুম হুম, খুবই দারুণ আছে
আর এত স্বাদ না আপনি কি বলবো যে, হ্যাঁ রেডিয়ালের বাচ্চাগুলাই স্বাদ না, কেন তো ওরা দুধ বেশি দেয় তো ওগুলো লড়ে চড়ে করে রাখো।
এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা মূল কথা যে দুধ বেশি দেয় লড়াচড়া করে না।
এই গরুটির দাম কেমন রাখছেন ভাই?
এই গোটার দাম খুবই সস্তা, এ গোটা এখন বলা ঠিক না, এই গোটা লাখের উপরের গরু, অত অত দাম না, বিরানব্বই দাম।
বিরানব্বই হাজার টাকা।
হ্যাঁ বিরানব্বই হাজার টাকা দাম।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ ওই অল্প যৎসামান্য আলোচনা সাপেক্ষে সম্মানীজনক দাদু, বেশি আমি দাম চাইনি, দর্শক ভাইরাই বলবে যে না দাম বেশি চাওয়ার।
আচ্ছা আচ্ছা,
ঠোঁট গোলাপি, কান চোখের ভুরু দেখেন আগে কি কোপা কোপা চোখের ভুরু, কান ছোট, শিং নাই বললেই চলে, ছোট্ট শিং হবে, শিং বড় হয় না, গলায় কোনো কম্বল নাই, লাভই নাই, চারটা কুর সাদা, লেজ বড়, দেন গরু জগতের গরু আর কি।
হুম হুম, কিছুটা সম্মানই করবেন।
হ্যাঁ কিছুটা সম্মানই করবো আর কি।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা পরবর্তী দেখ।
ভাই আমরা পরবর্তী সিরিয়ালের তিন নাম্বার এবং আজকের প্রোগ্রামে সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ তিনটাই গরু, গরু সব শেষ হয়ে গেছে, তিনটাই গরু। এটা এডিয়ালের বাচ্চা, এটা বয়স আট পিলার ছাড়িয়ে গেছে।
আট মাস প্লাস বয়স। হ্যাঁ,
হ্যাঁ ওই নয় মাসের ভিতরে পড়েছে, আট যা নয় ভরিয়ে আছে আর কি।
মাশাআল্লাহ গ্রোথটা তো অনেক ভালো বয়স অনুযায়ী।
না কোন গোদ মানে দুধ খাইছে কত জানেন?
আচ্ছা আচ্ছা, ছোটবেলায় অনেক দুধ পাইছে যার কারণে গ্রোথটা অনেক ভালো আছে।
হ্যাঁ ছোটবেলায় আট ছাড়ি যা নয় গেছে দেন।
আচ্ছা আচ্ছা, নয় আট শেষ নয় পড়ছে দর্শক।
এখন ঘাস নিয়ে আসছি একদম।
খুবই দারুণ গ্রোথ আছে বাচ্চাটির এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর সুস্থ। এই আট পিলার সাইড নয় পড়েছে আর কি।
নয় মাস পড়ছে দর্শক, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এডিয়ালের বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান, একেবারে এত সুন্দর গরু, রসুনের সুসার মতন সমস্ত গাওটা গোলাপি হয়ে গেছে দেখেন উপরের দিকে, একবার গোলাপ পার্সেন্ট না হলে গোলাপি হয় না খুব।
হুম হুম আচ্ছা আচ্ছা, একদম গোলাপি হয়ে গেছে। হ্যাঁ, এবং তলার হুম মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক জায়গা, অনেক এক থোক না ওলান,
আর দেখেন এটা, আর আমি বলবো না, তিনটি গরু দেখাইছি, দেখেন আগে, দেখেন আমি আর এর কিচ্ছু বলবো না, দেখেন আমি আর কিচ্ছু বলবো না। এত বড় মাঠ আমার জীবনে এই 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 আট নয় মাসে বাচ্চার আমি দেখিনি। দেখেন, হ্যাঁ দেখেন দেখেন
খুবই দারুণ ওলান পালান আসছে দর্শক, দেখতে পাচ্ছেন। হ্যাঁ আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন ভাই?
এক সস্তা বাহাত্তর হাজার দাম, দাম দর নাই এখানে আমার, মানে বাহাত্তর হাজার দাম।
মাত্র বাহাত্তর হাজার টাকা। বাহাত্তর হাজার টাকা দাম রাখছেন।
হ্যাঁ, মাথা কতটুকু, কান কত ছোট, রসুনের সুসার মতন গা হয়ে দেখেন চামড়াগুলো ভাঁজ পড়েছে কি দেখেন আগে, দেখেন আগে, হ্যাঁ দেখেন আগে চামড়া, দেখেন আগে কি অবস্থা।
আচ্ছা আচ্ছা, অনেক পাতলা চামড়া দেখা যাচ্ছে দর্শক।
বুঝলেন, এটা গল্প না, এটা ছোট জিনিস, এরপর গল্প করা যাবে না।
আচ্ছা
এটা জিনিস থাকলে এমনি লোক বুঝবে যে ভালো জিনিস। আমি গরুই দেখলাম তিনটা, বেশি না, আমি তিনটা গরু, সমস্ত গরু সেলে তিনটা গরু দেখ।
অবশ্যই। তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্য তো, দর্শকরা আজকাল গরু চিনে অনেকে। আমার ফার্মেতে নিয়ে যাবৎকাল যতটি ভিডিও করছেন দেখেন প্রতি সপ্তাহে কোনো গরু এক পিসও থাকে না।
হুম হুম
আমরা সংগ্রহ করি, আমরা সংগ্রহ ভালো গরু, যদি ভালো না হয় ওটা যদি গরুওয়ালা আমাদের বলে যে কম দামের নেন, আমরা লিনি, কেন নি ওইটা আর একজন এক দিলে দুর্নাম এসে যাবে, ক্লিয়ার কথা।
না না, গত পর্বের গরু একটাও নেই। আচ্ছা আচ্ছা,
ওই জন্য আমরা ভালো জিনিসটা সংগ্রহ করি। যদি দুইটায় দুইটা করি, পাঁচটায় পাঁচটা করি, সাতটায় সাতটা করি, দশটা হলে দশটা করি। ভালো জিনিস সংগ্রহ ছাড়া আমরা করবো না। আমার টাই করলে পরে আপনারা মোবাইল করি, আপনার যারা গরু বেচেন আমরা অনুমান করবেন যে আমার গরু আপনি দেখি যদি ভালো না হয় ওটার দামও বলবো না, আমরা চলে আসবো।
অবশ্যই। হুম হুম
অর্থাৎ দর্শকরা এখন গরু চিনে, আমরা সর্বক্ষণ রেডি বকন বেশি, আর একটু ছোটোগুলো ভালো একটু সময় লাগে, আর রেডি বকনগুলো সময় লাগে না, অল্প টাইমের ভিতর দুধের ব্যবস্থা হয়ে যায়। এই কথাটা আমরা বারবার বলি যে বারো তেরো প্লাসের গরুগুলা নিলে সেই গরুগুলো আপনার নয় মাস এগারো দিনে বাচ্চা দেয়।
হুম হুম
আর এখন সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে ধরেন হচ্ছে এডিয়াল বীজের বাচ্চা, এসিআই ব্র্যাকেরও কিছু বাচ্চা গরু বিক্রি হচ্ছে, সেগুলোও ভালো, আমি খারাপ বলবো না, সব গরুই ভালো। অচয় গরু দেখি শুনি যাচাই বাছাই করে নেবেন, যার ওখান থেকে নেবেন, মোবাইলে কিনেন আর ইয়া আসি দেখি কিনেন। আপনি যাচাই বাছাই ভালো জিনিস কিনলে, বকনা কিনলে আপনি ঠকবেন না। বাংলাদেশে বড় বড় ফার্মওয়ালারা দুধের বাড়ি টাড়ি যেন বিভিন্ন ঢাকা বিভিন্ন ফার্ম সেক্টর আলারা মিটিং করি বসি, পানি উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান বা পানি উন্নয়ন কর্মকর্তাদের বসে আলোচনা করি দেখেছে যে বকনা গরু নিলে কোনো লোকের লস নাই।
হুম হুম
একটা গাই কিনলে মানে তিন লাখ সাড়ে তিন লাখ চার লক্ষ টাকার দাম।
অবশ্যই।
একটা গাই যদি অজানা লোক কিনে ঠকে গেলে বহুটাই ক্ষতিগ্রস্ত হবে। ওটা গাই কিনলেও লাভ হয়, সেটা জানা লোক কিনা লাগবে। দুধ দোয়ান করে ফার্মে আসি বুঝি সুঝি নিলে ওই লোক ঠকবে না।
আচ্ছা আচ্ছা,
আর এখন আন্দাজে একটা গরু দূরে দিন কিনলে ওই লোকটা হয়তো ঠকতে পারে।
অবশ্যই।
আর আমার বকন কিনলে সে লোক হয়তো পাঁচশো দামে ঠকতে পারে বা পাঁচশো কমতে পারে, জিততে পারে, সেটা আলাদা জিনিস। বকন গরু কোনো লোকের লস নাই, খাওয়ালেই লাভ হবে আল্লাহর মর্জি।
এটা বাংলা কথা, যদি সে দুধ গাব করে বিক্রয় করে তাও লাভ হবে, কিন্তু গাব করে বড় হলে দুই মাস খাওয়া সারি বেচতে গেলেও লাভ হবে কখনো
আচ্ছা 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 আচ্ছা, এই বকনা গরুতে কোনোভাবে লস নেই
না, লস হওয়ার সময় আল্লাহ যদি হাইতে বাসা রাখে। আর খাদ্যখানা খাই, ভালো ট্রিটমেন্ট পরিচর্যা করতে হবে, পরিচর্যা না করলে কোনোটাই লাভবান করা সম্ভব না।
অবশ্যই। তো
এটাকে আমি অনুরোধ করছি দর্শক ভাইদের, ভাই লিজা শাড়ি বাঁধি দেবেন, গাছতলা বাঁধি থুই আপনি হচ্ছে ইয়া খাতে দিবেন না, ওই সকালে একবার বিকেলে এক মুঠ দেবেন, ওতে আগিয়ে নিয়ে যাবে না। পরিচর্যা করবেন ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। এই বলার, আর কিছু বলার নেই।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ।